বিচারপতি আবদুর রউফ তিনি আমাদের ভাই, নানাভাবে তার সাথে আমরা সম্পর্কযুক্ত। বিশেষভাবে বলতে গেলে ফুলকুঁড়ি আসরের কথা বলতে হয়। দীর্ঘ 2 যুগ আব্দুর রউফ ভাইয়ের সাথে আমাদের সম্পর্ক। উনি এই সংগঠনের সহ সভাপতি, আমি সহসভাপতি। উনি যখন ফুলকুঁড়ি আসরে আসতেন তখন ওনার বয়স বোঝা যেত না। এই প্রৌঢ় বয়সেও তিনি যে কোনো অনুষ্ঠানে, ফুলকুঁড়ির মাঠের কাজে হোক, অনুষ্ঠান হোক, ঢাকায় হোক, বাইরে হোক, সে প্রত্যন্ত মফস্বল হোক, তিনি সবসময় কাজ করেছেন। রউফ ভাই বহুমাত্রিক ব্যক্তিত্ব, শুধু ছোটদের সাথে নয়, বড়দের সংগঠনে, বিচারকদের সংগঠনে, নানা সংগঠনের সাথে তিনি যুক্ত হয়েছেন। তিনি দেশপ্রেমিক ছিলেন, উম্মাকে নিয়ে তিনি ভাবতেন, আপন দেশকে নিয়ে ভাবা তো তার দায়িত্ব ছিল। তিনি মহাবিশ্বের ছোট্ট গ্রহ এই পৃথিবী নিয়ে ভাবতেন। তা আজকে তার এই জানাজার এই সময়ে বারবার তাকে মনে পড়ছে, তার জন্য আমাদের দোয়া করতেই হবে, তিনি যেন আলমে বারজাখে, কেয়ামতে, হাসরে উনি মুক্তির বার্তা পান। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন এবং তার মতো বহুমাত্রিক ব্যক্তিত্ব যেন আমাদের সমাজে আমরা আবার ফিরে পাই, সেটা আজকের দিনে কামনা, দোয়া। ফুলকুঁড়ি আসর তার যে বার্তা, তার যে আদর্শ, সে নিরিখে এগিয়ে যাক, এটাও আজকে আমাদের একান্ত কামনা।
আমি সত্যি আল্লাহর কাছে দোয়া করছি আমার জন্য। যদিও আজকের এই খবরটা, বিচারপতির ইন্তেকালের খবরটা আমার জন্য অনেক কষ্টদায়ক, পীড়াদায়ক, তারপরেও মেনে নিতে হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করুক, দোয়া করুক। এবং ফুলকুঁড়ির পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবেই বলবো যে তারা যেন সবাই বিচারপতির জন্য দোয়া করেন।
আমরা আসলে সবাই আমাদের অভিভাবককে হারাইছি, শুধু আমরা ফুলকুঁড়ি না, অন্যান্য সবাই অভিভাবককে হারাইছি। এমন সময় হারালাম যখন সবচেয়ে বেশি ওনার প্রয়োজন ছিল। তবে আল্লাহর ফয়সালা, আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। আমরা তার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের কাছে সমবেদনা জানাচ্ছি এবং দেশবাসীর কাছে অনুরোধ করব, ফুলকুঁড়িদের সাথে অনুরোধ করব, তোমরা সবাই দোয়া করো, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দাখিল করেন।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ কে হারিয়ে আমরা সবাই শোকাহত। উনি জাতির অভিভাবক ছিলেন, বিশেষ করে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরের সভাপতি ছিলেন, ফুলকুঁড়ি পরিবারের সবচেয়ে বড় অভিভাবক ছিলেন। ওনাকে হারিয়ে ফুলকুঁড়ি আসর তার অভিভাবকহীন হয়ে গেল। ফুলকুঁড়ির জন্য, জাতির জন্য এটা একটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ালো। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি ওনাকে, অর্থাৎ বিচারপতি আব্দুর রউফকে যেন মহান রাব্বুল আলামিন জান্নাত নসিব করেন। পাশাপাশি এই যে ফুলকুঁড়ির অভিভাবক শূন্য হয়ে গেল, এই শূন্যতাটুকু যাতে আল্লাহ তার রহমত দিয়ে পূর্ণ করে দেয়, এ প্রত্যাশা করছি।
আমরা শোকাহত যে এখানে আমাদের শুধু অভিভাবক না, পুরো জাতির অভিভাবক, বিশেষ করে ফুলকুঁড়ি আসর যে তার একজন শুভাকাঙ্ক্ষী অভিভাবক এবং কি বলা যায় দেশের সম্পদই বলতে পারি। আমরা যে হারিয়েছি তার যে অপূরণীয় যেটা ক্ষতি কখনোই আসলে পূরণ করা সম্ভব না। বিশেষ করে শিশুদের জন্য যিনি যে চিন্তা এবং যেই চেতনা নিয়ে শিশুদেরকে গড়ে তুলতেন, সেই বিষয়টা আসলে আমাদেরকে খুবই অবাক করতো যে এ বয়সেও এসেও তিনি শিশুদের এবং দেশ এবং জাতিকে নিয়ে যে ভাবতেন, এ ভাবনার লোকগুলো আস্তে আস্তে আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। ওনার সাথে তো অনেকগুলোই ফুলকুঁড়ির আসরে প্রধান পরিচালক হওয়ার পরে অনেকগুলো স্মৃতি আছে। উনি যখন কোনো কাজ দিতেন আমাকে, বিশেষ করে প্রধান পরিচালক থাকার সময় উনি বলতে, হাবিব ফোন করে তুমি ওই কাজটা কতদূর হয়েছে, কি করেছো, তুমি অমুক দিন আমার সাথে এসে দেখা করো, মানে অনেকগুলো কথা এবং অনেক তিনি পরামর্শ দিতেন নিজের জন্য, নিজের পরিবারের জন্য। শুধু ফুলকুঁড়ির খোঁজ নিতেন না, আমি কি করতেছি, কোথায় কখন থাকতেছি, আমার শারীরিক অবস্থা কি, সেই বিষয়গুলো খোঁজ নিতে। আসলে ওনাকে নিয়ে বলতে গেলে অনেক আবেগতাড়িত হয়ে যাব হয়তোবা।
বিচারপতি আবদুর রউফ, আসলে ওনাকে আমরা সবাই ভাইয়া ডাকতাম। শুধু আমরাই না, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ শিশুরা ওনাকে ভাইয়া বলে সম্বোধন করতেন। এবং উনি খুব সাবলীলভাবেই শিশুদের মতোই শিশুদের সাথে মিশে যেতেন এবং হৃদয় থেকে ভালোবাসতেন। বিষয়টা এমন যে মনে পড়ছে যে একটা ক্যাম্প হচ্ছে, ক্যাম্পের আনুষ্ঠানিক কুচকাওয়াজ হচ্ছে, ওনাকে স্টেজে নিয়ে যাওয়া হলো, আর এখন হচ্ছে উনি স্যালুট গ্রহণ করছেন। একের পর এক রেজিমেন্ট ইনচার্জগুলো আসছে আর স্যালুট দিচ্ছে। তো এই স্মৃতি আসলে থেকে গেল আর কি, আর কখনো আমরা এইভাবে ওনাকে পাবো না। আমরা শুধু এতটুকুই প্রত্যাশা করি যে উনি যে শিশুদের সাথে দীর্ঘ সময়, সেই 2003 সালের জুন মাস থেকে, জুলাই মাস থেকে এই ফুলকুঁড়ি আসরের কেন্দ্রীয় সভাপতি হয়েছেন, তারপর থেকে ওনার যে সাবলীল চলাফেরা, আমাদেরকে যে সাহস দেওয়া, শিশুদেরকে যে উৎসাহ দেওয়া, আমরা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় যাতে ওনাকে জান্নাত দান করেন, এটাই আমাদের প্রত্যাশা। আপনারাও দোয়া করবেন।
যারা দেখছেন সবাই দোয়া করবেন। সকলের কাছে আমাদের প্রত্যাশা যে এই শিশুপ্রিয় মানুষটা যাতে আল্লাহর কাছে প্রিয় মানুষ হিসাবে থেকে যায়। উনি আমাদের বিচারপতি আব্দুর রব ভাইয়া ছিলেন, এখন তিনি মহাবিচারপতির কাছে চলে গেলেন। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।